তো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে বলেছিলাম যে রবিবার দিনকে খান সাউন্ড টেস্টিং হবে। তো খান সাউন্ড এখন ফিটিং চলছে, আজকে হচ্ছে শনিবার, তো প্রায় সন্ধ্যে নাগাদ হয়ে গিয়েছে। তো আজকের ফিটিং হয়ে থাকবে, কালকের বেলা 11টা 12টা থেকে টেস্টিং শুরু হয়ে যাবে। তো তোমরা যারা আসতে যাও তো চলে আসবে। তো আমার সাবস্ক্রাইবার ভাইদেরকে বলছি, তো তোমরা চলে আসবে, খান সাউন্ডকে দেখে যাও। এবং ইউটিউবার দাদাদেরকে বলছি যে খান সাউন্ডের তরফ থেকে তোমাদের যে নেমন্তন্ন করা ছিল, তোমরা এসো, এসে ঘুরে যাও খান সাউন্ডের টেস্টিং এবং কেমন কী হয় রেজাল্ট দেখে যাও। এবং তোমাদেরকে বলেছিলাম যে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু খান সাউন্ড টেস্টিং হবে না, আর যদি বৃষ্টি না হয় তাহলে টেস্টিং হবে। তো আজকের ওয়েদার একটু ভালো ছিল, যার জন্যে মাল নিয়ে চলে আসা হচ্ছে, ফিটিং হচ্ছে। তোমাদেরকে ফিটিং ভিডিও তোমাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছ খান সাউন্ডের চারটে বেশ বসে গিয়েছে এবং ভ্যানে থেকে র্যাক লাগানো হচ্ছে। তো র্যাকের পরে বেশগুলো তোলা হবে, এই বেশের ওপরে টপগুলো তোলা হবে। তো এখন বাজে ঘড়িতে 5টা 58, তো 6টা বাজতে যায়। তো তোমাদেরকে দেখাবো কাছেতে গিয়ে যে খান সাউন্ডের বেশগুলো কেমনভাবে বসেছে এবং কেমন কী লাগছে, ভিডিওটা দেখতে থাকো। তো এদিক থেকে র্যাক লাগানো হচ্ছে, আর এপারে আছে তোমার খান সাউন্ডের নতুন পপ বেস। তো এই যে চারটে পপ বেস রয়েছে। তো তোমাদেরকে এর আগে ভিডিওতে বলেছি যে এস ক্যাবিনেট সেন্টার, তো আরও একবার দেখিয়ে দিই।
বড় হঞ্চু দেখা, বড় হঞ্চু। আর ওখানে বড় হঞ্চু আছে আমাদের এটা বড় হঞ্চু।
এটা হচ্ছে খান সাউন্ডের অপারেটর, কিছু একটা বলবে। কি আছে?
বড় হঞ্চু আছে।
আচ্ছা আচ্ছা,
মালটা রাখার পরে স্টপ করে দিচ্ছি না, এখন তো নেই।
নাই এখন মেয়ে দাওয়াল দিলে এবার বেটা দাওয়াল হবে। নাই এইগুলো তোলার সময় মেয়ে দাওয়াল দিল। এবার এটা ছোল লাগবে তো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো বেসের ওপরে দুটো টপ উঠে গিয়েছে, তো আর দুটো টপ বাকি রয়েছে, তারপরে র্যাক টুইটার এগুলো উঠবে। তো ফুল বিস্তারিত দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আর একটা টপ তোলা হচ্ছে, তো আরও একখানা টপ রয়েছে এখানে, তুললে রেডি খান সাউন্ড। আর এপারে তো রয়েছে র্যাক টুইটার। তো তোমাদের র্যাক টুইটার কটা র্যাক নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো। এপারে আছে দুখানা, ওর পারে আছে তোমার ছখানা, তো 6 2 8, আর এপারে আছে তোমার 2, 8 2 10, 10খানা র্যাকেতে Khan sound fitting full fitting হবে। তো খান সাউন্ডের লেখাটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না।
স্বামী কি বলতেছে, মুখ যা কালো আছে থাকবে, গাটা একটু মেকআপ করলে ভালো হতো, কাপড় কটা পাল্টালে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি খান সাউন্ড রেডি হয়ে গিয়েছে। তো প্রায় র্যাক তোলা কমপ্লিট, তো আর কটা র্যাক তুললে হয়ে যাবে খান সাউন্ড ফুল রেডি। তো কালকের বেলা
10টা থেকে 3টে।
তো 10টা থেকে 3টে অবধি কিন্তু টেস্টিং হবে। কালকে সকাল 10টা থেকে বেলা 3টে অবধি টেস্টিং হবে। তো যারা দেখতে আসতে ইচ্ছুক তো চলে আসবে এই টাইমের ভেতরে, সকাল 10টা থেকে 3টে। আরও একবার জানিয়ে দিলাম। হ্যাঁ, আগামীকাল রবিবার, তো তোমাদেরকে বলেছিলাম যে রবিবার দিনকে টেস্টিং হবে, রবিবার দিনকেই টেস্টিং হবে, ডেট চেঞ্জ হবে না। আর দেখতে পাচ্ছ ফিটিং হয়ে গিয়েছে, তো আজকে রাতে ফিটিং, তো কালকের বেলা 10টা থেকে টেস্টিং হবে। তো আর কিছু র্যাক বাকি আছে, এখানে আর ছখানা র্যাক রয়েছে, ছখানা র্যাক তুললে পুরো রেডি। তো এটা বলে দিই, রায়দিঘি মহিষগোট। তো রায়দিঘি থেকে ময়রামালে নামবে, তো রাস্তার লোকেশানটা ভালো করে জেনে নাও। রায়দিঘি আগের দুটো আগের, রায়দিঘি থেকে দুটো আগের অফিস ময়রামহল, ময়রামহলে নেবে টোটো, টোটো উঠে ওখান থেকে বলবে যে ওবেখাকিতে যাব, তো দেখিয়ে দেবে, বা বাউন্ডারি কোল, তো আসলে দেখতে পারবে খান সাউন্ডের টেস্টিং। তো বেলা 10টা থেকে টেস্টিং হবে, আরও একবার জানিয়ে দিলাম। তো 3টে অবধি কিন্তু, তো এর ভেতরে চলে আসবে। তো ভিডিওটা এই অবধি শেষ করছি। তো কালকে সকালে টেস্টিংয়ের ভিডিও নিয়ে আসছি।